বিভিন্ন জায়গাতে কাজে গিয়ে বাঙালি শ্রমিকদের হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে। বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের দেখিয়েছি। বিজেপি শাসিত রাজ্যে বিশেষ করে এই ধরনের ঘটনা ঘটছে। এবার খোদ রাজধানীতে এই ঘটনা ঘটলো। নদিয়ার নবদ্বীপে দুজন শ্রমিক তারা সেখানে কাজে গিয়েছিলেন, কিন্তু তাদের আর কোনো রকম ভাবে খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা আটকে পড়েছেন সেখানে। কার্যত দুশ্চিন্তায় ঘুম উড়েছে তাদের পরিবারের সদস্যদের। আমি সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে। বিশ্বজিৎ, এখনো পর্যন্ত শ্রমিকদের পরিবারের তরফ থেকে কি জানা যাচ্ছে? কোনোভাবে কি তারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন?
দেখো, নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ করেন তার বাড়ির পরিজনরা। দুই যুবক যখন দিল্লিতে কাজে গেছিলেন, তাকে কিন্তু বাংলাদেশের সন্দেহ কিন্তু পুলিশ দিল্লি প্রশাসন কিন্তু দুজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে কিন্তু তাদেরকে থানায় লকআপে রেখে দেয় এখনো পর্যন্ত, এরকম জানা গেছে। কিন্তু এখনো পর্যন্ত এই যে পরিযায়ী শ্রমিক, তারা নবদ্বীপের বাসিন্দা, নদিয়ার নবদ্বীপের বাসিন্দা, তারা কিন্তু বেশ কয়েক বছর আগে কাজে গেছিলেন। এত বছর কেন কাজ করার পরে কিন্তু হঠাৎ করে কেন তাদেরকে বাংলাদেশের সন্দেহে গ্রেপ্তার করলেন? তাহলে বেশ কয়েক বছর যখন তারা এই দিল্লিতে, একদম দিল্লিতে তারা কাজ করছিলেন, তখন কিন্তু পুলিশ গ্রেপ্তার করেনি। এই বেশ কদিন আগে কিন্তু এই ঘটনাটি ঘটে নবদ্বীপে। কেননা তারা যখন বেশ কয়েক বছর ধরে কাজ করেন, হঠাৎ করে তাকে বাংলাদেশের সন্দেহে গ্রেপ্তার করে, তাহলে কি এইটা কি রাজনীতির গন্ধ? সেই নিয়ে কিন্তু সাধারণ বাসিন্দারা কিন্তু নবদ্বীপের সাধারণ বাসিন্দারা কিন্তু সোচ্চার হয়েছেন। কেননা পরিযায়ী শ্রমিকরা তারা কিন্তু তারা চাপড়া, তেহট্ট, নদিয়ার বেশ অংশ জায়গায় কিন্তু মানুষ কিন্তু পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে ভিন রাজ্যে কাজ করে। সেরকমই নবদ্বীপের বাসিন্দা দুই যুবক কিন্তু তারা বেশ কয়েক বছর ধরে কিন্তু তারা কাজ করেন, পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করেন। এই নবদ্বীপের থেকে তারা দিল্লিতে কিন্তু তারা কাজে যান। তারপর যে দিল্লি রাজধানী, যেখানে পুলিশ প্রশাসন কিন্তু বাংলাদেশের সৈন্যকে গ্রেপ্তার করে, তা বাড়ির পরিজনরা নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ করেন। পুলিশ প্রশাসন কিন্তু গতকালকে রাত্রে গেছিলেন, আজকেও নবদ্বীপ থানা পুলিশ প্রশাসন কিন্তু এই পরিযায়ী শ্রমিকের বাড়িতে গেলেন, তার বাবা মার সাথে কথা বলেন। কথা বলার পরে পুলিশ কিন্তু আশ্বাস দিলেন যে দুই যুবক কিন্তু দিল্লিতে কাজে গেছেন, তাদেরকে আনার চেষ্টা করবেন, এরকমই আশ্বাস দিলেন। সেই আশ্বাসে কিন্তু তারা দিন গুনছেন কবে তার বাড়ির পরিজনরা তারা আসবেন, সেই আশায় তারা বসে রয়েছেন।
একেবারে বিশ্বজিৎ, এই যে দুজন অর্থাৎ কাজল শেখ এবং শান্তি শেখ, তারা কি খুব সম্প্রতি কাজে গিয়েছেন নাকি তারা দিল্লিতে অনেকদিন ধরেই কাজ করেন, এই ধরো 3-4 বছর?
দেখো, এই নবদ্বীপে দুই যুবক বেশ কয়েক বছর আগে কাজ করতেন, তাহলে হঠাৎ করে তাদেরকে কেন বাংলাদেশি সন্দেহকে গ্রেপ্তার করলেন? আমি যেটা ভেবে নিলাম যে তাকে গ্রেপ্তার করলেন বেশ কদিন আগে, কিন্তু এই 10 বছর 5 বছর আগে যখন পরিযায়ী শ্রমিক হিসাবে তারা দিল্লিতে যখন কাজ করতেন, তখন করলেন না কেন? এটা আমরা প্রশ্ন রেখেছিলাম। তার কোনো সউত্তর কিন্তু তাদের সে দিল্লি প্রশাসন থেকে কিন্তু পাওয়া যায়নি। কেননা তার বাড়ির পরিজনরা বলছেন যে আমাদের পরিচয়পত্র আছেন, আমরা এইখানকার বাসিন্দা, নবদ্বীপের বাসিন্দা, আধার কার্ড, ভোটার কার্ড সম্পূর্ণ আছেন, তাদেরকে কিভাবে তাদেরকে বাংলাদেশ সন্দেহে গ্রেপ্তার করলো সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েছেন বাড়ির পরিজনরা। তারা কিন্তু একদম নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ করছেন। নবদ্বীপ থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ তদন্ত করে বেশ কয়েক বছর ধরে কিন্তু তারা পরিচয় শ্রমিক হিসাবে কিন্তু দিল্লিতে তারা কাজে গেছিলেন। এই নবদ্বীপ বাসিন্দা হঠাৎ করে কেন বাংলাদেশের সন্দেহকে কিন্তু গ্রেপ্তার করলে সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েছেন। তার বাড়ির পরিজনরা কিন্তু নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ করেছেন। নবদ্বীপ থানা পুলিশ প্রশাসন কিন্তু আশ্বাস দিলেন যে দিল্লির থেকে তাই সেই যুবককে কিন্তু আনার চেষ্টা করবেন, এরকমই জানা গেছে। কিন্তু এখনো পর্যন্ত দিন গুনছেন সেই যুবকের পরিবার, যে যুবকের নবদ্বীপ থানা নবদ্বীপের অঞ্চলে যে পরিজনরা কিন্তু সেই দুই যুবক যখন কাজে গেছেন তারা কবে আসবে সেই আশায় কিন্তু দিন গুনছেন।
এখনো পর্যন্ত বুঝলাম তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ঠিকই, কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের তারা দ্বারস্থ হয়েছেন কি? এই যেমন ধরো কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, কারণ এখন তো পার্লামেন্টের সেশন চলছে, কিছু কি জানিয়েছেন পরিবারের সদস্যরা এ বিষয়ে?
দেখো, রানাঘাট লোকসভার মধ্যে পড়ছে নবদ্বীপ বিধানসভা, সেখানে কিন্তু রানাঘাট লোকসভার মধ্যে যদি নবদ্বীপ বিধানসভা পড়ে থাকে সেখানে কিন্তু জগন্নাথ সরকার, বিজেপির সাংসদ জগন্নাথ, তিনি কিন্তু এখনো পর্যন্ত এই ব্যাপারে কিন্তু হস্তক্ষেপ করেনি। কেননা দিল্লির প্রশাসন যখন গ্রেপ্তার করেছে বাংলাদেশের সন্দেহ, তাহলে এত বছর যখন কাজ করতেন পরিচয়, তাহলে কেন গ্রেপ্তার করলেন, হঠাৎ করে কেন গ্রেপ্তার করে, সেই নিয়ে কিন্তু বাড়ির লোকরা কিন্তু অভিযোগ করছেন নবদ্বীপ থানায়। কিন্তু এখনো কিন্তু রাজনীতি যারা রাজনীতি তৃণমূল বিধায়ক কুণ্ডলিক সাহা, তিনি কিন্তু ঘটনাস্থলে কিন্তু তার বাড়িতে এখনো যাননি নবদ্বীপে তার বিধায়ক। কিন্তু এদিকে জগন্নাথ সরকার সাংসদ, রানাঘাট লোকসভা সাংসদ, তিনি কিন্তু এখনো পর্যন্ত তার বাড়িতে যাননি। কারণ এদিকে কিন্তু জানা গেছে বাড়ির পরিজনরা কিন্তু দিন গুনছেন তার যুবক, তার বাড়ির পরিজনরা কবে দিল্লির থেকে আসবে সেই আশায় তারা বসে রয়েছে।
নজর থাকবে বিশ্বজিৎ, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। আমরা নজর রেখেছি নদিয়ার নবদ্বীপের দিকে। দিল্লিতে কাজে গিয়ে বাংলাদেশের সন্দেহে আটক নবদ্বীপের দুজন পরিযায়ী শ্রমিক এবং আতঙ্কে ঘুম উড়েছে তাদের পরিবারের সদস্যদের। পরিবারের বক্তব্য যে তাদের কাছে সমস্ত বৈধ ডকুমেন্টস রয়েছে, কিন্তু তাদেরকে কেন আটক করা হয়েছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এবং তারা দিল্লিতে বিগত কয়েক বছর ধরে কাজ করছেন, ততদিন পর্যন্ত তাদের কিছু করা হয়নি। এবং তাদের পরিবারের তরফ থেকে যে তথ্য পেয়েছি, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের যে কপি, সেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আসার সময় এটাও বলে গেল যে আমি কিছু প্রমাণপত্র তাও আমি কিচ্ছু মনে করিনি, তবু মনকে।
তাহলে কিসের জন্য তাদেরকে আটক করা হলো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দিল্লিতে কাজে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক নবদ্বীপের দুজন পরিযায়ী শ্রমিক, তাদের নাম কাজল শেখ এবং শান্তি শেখ।
দুজনের পরিবারের কিন্তু আতঙ্কে রীতিমতো ঘুম উড়েছে। দিল্লিতে কাজে গিয়ে কেন তাদেরকে এইভাবে আটক করে রাখা হলো? ইতিমধ্যেই তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন। তবে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে তাদেরকে সুস্থভাবে সেখান থেকে উদ্ধার করা হবে। তবে তারা তো এই প্রথম সেখানে কাজে যাননি, তারা দিল্লিতে কাজে গিয়েছেন, বিগত কয়েক বছর হয়ে গিয়েছে। তাহলে হঠাৎ করে এখন কেন তাদেরকে সেখানে আটকে রাখা হলো, সেই প্রশ্নই কিন্তু তুলেছেন তাদের পরিবারের সদস্যরা।
যাবার সময় এটাও বলে গেল যে
আর এমনকি তাদের কাছে যে বৈধ কাগজপত্র, বারবার বলা হচ্ছে যে ভারতীয় হতে গেলে বা ভারতীয় নাগরিক হতে গেলে যে সমস্ত বৈধ কাগজপত্র বা তথ্য প্রমাণাদি দরকার, সেগুলো সবটাই রয়েছে ওই পরিবারের কাছে।
আমি কিছু প্রমাণপত্র তাও আমি কিচ্ছু মনে করিনি, তবু মনকে।
এমনকি স্ক্রিনে সেই ছবিও আমরা দেখাচ্ছি, তাদের কাছে বার্থ সার্টিফিকেট রয়েছে, আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে। অর্থাৎ একজন ভারতীয় নাগরিক হিসাবে নিজেকে পরিচয় দিতে গেলে যা যা প্রয়োজন সবকিছুই তার কাছে রয়েছে বা তাদের কাছে রয়েছে। তাহলে কেন তাদেরকে আটক করা হলো, সেই প্রশ্নই কিন্তু তুলেছেন ওই দুই পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা। নবদ্বীপ থানার পুলিশ পরিবারের সাথে কিন্তু যোগাযোগ করে এবং ভোটার কার্ড সহ বিভিন্ন সরকারি পরিচয়পত্র তাদের থেকে নিয়ে গিয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি তাদের।
যাবার সময় এটাও বলে গেল যে আমি কিছু প্রমাণপত্র তাও আমি কিচ্ছু।